পটুয়াখালী সহ দক্ষিণাঞ্চলের কৃষকরা সাধারণত ছোট পরিসরে বসতবাড়ির পুকুরে মাছ চাষ করে থাকেন। তবে মাছ চাষ সম্পর্কে প্রয়োজনীয় প্রশিক্ষণ না থাকায় এবং মাছের প্রয়োজনীয় খাবার সম্পর্কে ধারণা না থাকায় সফলতা অর্জন করতে পারেন না। এ কারণে অনেক বাড়ির আশপাশের পুকুর কিংবা ডোভা পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। এই প্রেক্ষিতে উপকূলীয় কৃষকদের মাছ চাষে উদ্বুদ্ধ করতে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের ব্লু গোল্ড ইনোভেশন বাড়ির আঙিনায় পুকুরে পাঙ্গাশ মাছ চাষের একটি প্রকল্প হাতে নেয়। পটুয়াখালী ও বরগুনা জেলায় ৩০ জন চাষিকে তারা বাছাই করে মাছ চাষের উপর একদিনের প্রশিক্ষণ আয়োজন করে। পুকুর প্রস্তুত করে পাঙ্গাস ও অন্যান্য মাছের মিশ্র চাষ শুরু করা হয়। প্রকল্পের পক্ষ থেকে জেলেদের প্রয়োজনীয় মাছের পোনাও সরবরাহ করা হয়। এছাড়া মাছের জন্য ভালো মানের খাবার তৈরি ও সরবরাহ করতে প্রকল্পের পক্ষ থেকে চাষিদের খাবার তৈরির জন্য মেশিন সরবরাহ করা হয়। কৃষকরা স্থানীয় বাজার থেকে বিভিন্ন খাদ্য উপাদান ক্রয় করে বাড়িতে মাছের খাবার তৈরি করে পুকুরে সরবরাহ করছেন।
আমি আজকে ৮০০ কেজি খাবার বানাইছি এবং এই ৮০০ কেজি খাবার এখনই এটা নিয়ে যাবে এরা। মনে করেন আমাদের ব্লু গোল্ড ইনোভেশন যে একটা প্রজেক্ট চলতে আছে, ওখানে ৮ জন চাষি ৮০০ কেজি খাবার নিয়ে যাবে। খরচ অনেক কম পড়তেছে, মনে করেন বাজারে আমরা যেটা ৫০ টাকায় কিনতে আসি, তার চেয়ে ভালো মানের খাবার এখানে আমি ৩২ টাকায় বিক্রি করতে পারতে আসি। বাজারটার চাইতে অনেক ভালো, মানে এখানে ১.৫ কেজি খাবার হইলে যা হবে বাজারে ২ কেজি সমান এটা লাভ হবে কৃষকের। এবং আমাদের এখানে ২৬ থেকে ২৮% প্রোটিন আছে খাবারে।
মাছের নিয়মিত খাবার সরবরাহের পাশাপাশি পুকুরে মাছের বৃদ্ধি ঠিকমতো হচ্ছে কিনা সে বিষয়ে প্রকল্পের মাঠকর্মীরা সার্বক্ষণিক মনিটরিং করেন। গত ৫ মাস আগে জেলেদের পুকুরে যে মাছের পোনা ছাড়া হয়েছিল তা এখন বিক্রির উপযোগী হয়েছে। আর স্থানীয় বাজারে পাঙ্গাশ মাছের পর্যাপ্ত চাহিদাও রয়েছে। এর ফলে জেলেরা গত ৫ মাসে মাছ চাষ করে ২০ থেকে ৪০ হাজার টাকা পর্যন্ত আয় করতে পারছেন। এই মাছ চাষ দেখে এলাকার অনেক কৃষকরাই তাদের কাছ থেকে প্রয়োজনীয় পরামর্শ নিচ্ছেন।
এবং ওই ভালো মানের খাবার দেওয়াতে আমাদের মাছের গ্রোথ ভালো হয়েছে এবং পুষ্টি ভালো এবং বিভিন্ন রাসায়নিক যে ক্ষতিকর দ্রব্য ছাড়াই আমরা যাতে মানুষের দেহের ক্ষতি না হয়, উপকার হয় এবং পুষ্টি বাড়ে, এই হিসেব রেখে আমরা আর কি খাবার তৈরি করছি এবং সেই খাবারটা আমরা মাছে প্রয়োগ করি।
আমি 1,06,000 টাকা বিক্রি করছি, তা আমার 30,000 টাকা ব্যবসা হয়েছে, লাভ হয়েছে। এলাকার মানুষ আসে, আসছে পরামর্শ নেয়, নিয়ে এইবার হেরাও আবার করতেছে।
6 মাস প্রায় এর মধ্যে আমরা দেখছি যে আসলে ভালো সফলতা পাইছি। যে পরিমাণ খাবারের মূল্য ধরা হিসাব করছি এবং আমরা যে বিক্রি করছি তাতে আমাদের অনেক প্রায় অর্ধেক লাভ আসবে এই পাঙ্গাসের চাষ থেকে।
আমাদের এখন বর্তমানে মাছের লাভবান আমরা।
প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, স্থানীয় বাজারে পাঙ্গাশ মাছের পর্যাপ্ত চাহিদা থাকায় এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকায় এ অঞ্চলের কৃষকদের পাঙ্গাশ চাষে উৎসাহ দেওয়া হচ্ছে। স্থানীয় মৎস্য বিভাগের সহযোগিতায় এই প্রকল্পটি উপকূলীয় এলাকার জেলেদের জন্য আশীর্বাদ স্বরূপ।
এখানে যে সমস্ত চাষি আছে এদেরকে আমরা একদিনের প্রশিক্ষণ দিয়েছি, মাছের পোনা দিয়েছি, মাছের খাবার দিয়েছি এবং প্রতিনিয়ত এদেরকে আমরা ফলো আপের রাখছি। এত করে দেখা যাচ্ছে যে এরা আগের চেয়ে আগে যেখানে এখানে মাছ চাষ কম হতো, হ্যাঁ, বা কমার্শিয়ালি বাণিজ্যিকভাবে উৎপাদনের সাথে ওরা ইনভলভমেন্ট ছিল না, এখন আমরা আসার পরে ব্লু গোল্ড এবং ইনোভেশন আসার পরে একটা বিপ্লব সাধিত হয়েছে। এখন মাছের উৎপাদন বেড়েছে, অত্র অঞ্চলে পাঙ্গাস চাষের যে হিড়িক পড়ে গেছে এবং এই যে আমাদের 30 জন চাষিরা প্রায় প্রত্যেকেই অনেক আর্থিকভাবে লাভবান হয়েছে এবং দেশের এই অত্র অঞ্চলের যে পাঙ্গাসের যে চাহিদা পূরণের জন্য প্রজেক্ট কাজ করে যাচ্ছে। আশা করি এভাবে তারা যদি কন্টিনিউ করে তাহলে এরা স্বাবলম্বী হতে পারবে।
সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে প্রাণীজ আমিষের চাহিদা পূরণে এসব জেলেরা যেমন অবদান রাখছে, তেমনি স্থানীয় বাজারে পাঙ্গাসের চাহিদা থাকায় উৎপাদিত মাছ জেলেরা সহজেই বিক্রি করতে পারছেন।
এটা হলো যে একেবারে কম খরচে কম পয়সায় আমিষ, প্রাণীজ আমিষের যে যোগান, সেই যোগানটা আমরা এই পাঙ্গাস থেকে পাচ্ছি, আমাদের সীমিত আয়ের মানুষরা পাচ্ছে। এটা একটা। আর আরেকটা হলো যে এই অঞ্চলে প্রচুর পরিমাণে পুকুর বসত বাড়িতে, এই পুকুরগুলো মূলত এই অঞ্চলের কৃষকরা পরিকল্পিতভাবে মাছ চাষ করার কাজে ব্যবহার করে না। এই পুকুরগুলো যে তারা কাজে লাগিয়ে এখান থেকে যে অনেক বেশি উৎপাদন করতে পারে, বেশি আয় করতে পারে, সেই ধারণাটা আমাদের এলাকার মানুষের ছিল না। তো যার ফলে পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে পাঙ্গাসের এই অঞ্চলে চাহিদা আছে ব্যাপক। পাঙ্গাস মাছ চাষ করার জন্য বসত বাড়িতে প্রচুর পুকুর আছে, প্রতিটা বাড়িতে বাড়িতে কমপক্ষে একটা পুকুর আছে এবং প্রযুক্তির সরলতা, এই সমস্ত কারণে এই অঞ্চলে পাঙ্গাস মাছের চাষের যে প্রসার সেটা আমাদের করতে হবে।
মাছ চাষের এই ধারাবাহিকতা অব্যাহত থাকলে মাছে ভাতে বাঙালি প্রবাদটি যেমন ফিরে পাবে তার সত্যতা, তেমনি মাছ চাষের মাধ্যমে জেলেদের আর্থসামাজিক অবস্থারও উন্নয়ন ঘটবে।